একদল লোক বেয়াদব আছে না নাই? সাহাবায়ে কেরাম সম্পর্কে কি বলতে হয় তাই বোঝে না, রসুলুল্লাহ সম্পর্কে কথা বলে কি বলতে হয় বোঝে না। রসুলের স্ত্রীর আমাদের মা, মাদের সম্পর্কে কিভাবে কথা বলতে হইবে বোঝে না। তাহলে আল্লাহ রসুলের স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ওফাতের পর নবীজি যার কবরের কাছে যে কান্না করতেন, এখন সেই মা খাদিজাকে যদি কেউ গালি দেয়, তাকে নিয়ে যদি অপবাদ দেয়, বলেন আল্লাহ রসুল কষ্ট পাবে কিনা? কি জোরে বলেন, পাবে কিনা? এই জন্য বুঝবেন, আমাদের কাছে এই ভুয়া বুঝাইয়া ইসলামের নাম বেচা এই সাহাবায়ে কেরামের বিদ্বেষী কথা এগুলি বইলা মাঠ গরম কইরা এখন সব ভালো হয়ে গেছে। কি কথা বোঝেন নাই? ভোটের জন্য সব ভালো হয়ে যায় না। নির্বাচনের আগে সবাই টুপি পরে, সবাই ভালো হয়, সারা বছর যেই অবস্থাটা ওইটাই হলো হাকিকি অবস্থা। কি জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য বেয়াদবে রসুলদের সাথে আমাদের কোনো সম্পর্ক কি? আল্লাহ রসুলের সাথে যাদের দুশ্মনী তাদের সাথে কি আমাদের কোনো সম্পর্ক আছে? দুই হাত উঁচু করে বলেন, আছে। খবরদার, খবরদার, আল্লাহ রসুল আমাদের জীবনের চাইতে বড় দামি। যদি এই আকীদা না থাকে তাইলে আপনি খাঁটি মুসলমান হইতে পারেন নাই। ওমরকে নবী বলছে, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো? হুজুর আমার ছেলে সন্তান স্ত্রীর চাইতে বেশি, কিন্তু জানের চাইতে বেশি ভালোবাসতে পারি। কয় ওমর তুমি খাঁটি মোমেন হইতে পারো নাই। নবীজি হাত মোবারক তার বুকে রাখলেন। এখন বলে হ্যাঁ হুজুর, এখন আমার জীবনের চাইতে আপনাকে ভালোবাসি, এখন খাঁটি মোমেন হয়েছে। এই জন্যে জীবনের চাইতে বেশি রসুলকে ভালোবাসা, এর নাম হলো ঈমান। আজকে আমরা জীবনের সব ঠিক রাইখা এরপরে রসুলকে ভালোবাসি। ও দাড়ি রাখো না কেন? কয় এক এই বয়সে দাঁড়িয়ে রাখলে মানুষ যদি কইবে বুড়া, মানুষ বুড়া কইবে, এই জন্য তুমি রসুলের আদর্শ ছেড়ে দিয়েছ। আর সাহাবায়ে কেরাম জীবন চলে গেছে, আল্লাহ রসুলের একটা আমল তারা ছাড়ে না, একটা সুন্নত ছাড়ে না। তাইলে কি আমরা রসুলকে জীবন দিয়ে ভালোবাসলাম? আগার আশাহে খুবানম নেহাত বর চশমে মন পারা, বখা কে পায় বখশম মান দুনিয়া উকবারা।
দুনিয়ার চাইতে রসুলকে বেশি প্রাধান্য দেওয়া। এ ভাইরা, এই দুনিয়ার সব আয়োজন আমাদের রসুলুল্লাহর জন্য। এই দুনিয়ার সব আয়োজন আল্লাহর পরে যার মাকাম, বলুন আলহামদুলিল্লাহ। কি রসুলের শান কোনোদিন বর্ণনা করে শেষ করা যাবে? শেষ করা যাবে না। এই যে আজকের আয়োজন, এটা সামান্য ক্ষুদ্র বঙ্গোপসাগরে সুই দিলে সুইয়ের মাথায় কয় কেজি পানি উঠবে? চুপ রয়েছে, কয় কেজি? এক ফোঁটাও না। ওই সমুদ্রের থেকে এক সুইয়ের মাথায় পানি যতটুকু উঠবে তার চাইতেও ক্ষুদ্র আমার রসুলের শান অনুযায়ী আজকের আয়োজন। কি ঠিক কিনা বল? কিন্তু কেন করলাম এ আয়োজন? কেন কেন হাজির হওয়া? ইব্রাহিম আলাইহিস সালাম তাকে যখন নমরুদ আগুনে দিলেন, তখন গিরগিটি বলেছিল, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এই জন্য গিরগিটি মারলে সওয়াব হয়। অনেকে ওই গিরগিটি চেনে না, টিকটিকিরে মারে, মূলত টিকটিকিরা গিরগিটি টিকটিকির মতো। অপরদিকে কবুতর ইব্রাহিম আলাইহিস সালামের মোহাব্বতে একটু পানি ঠোঁটে নিয়ে আইসে একটু ফালাই দিছে। কিন্তু আজকে কবুতরকে মানুষ এত ভালোবাসে, দেখবেন মানুষ মুরগিও পালে, হাঁসও পালে, অনেক প্রাণী পালে, খাবার সব খাওয়া যায়, কিন্তু মুরগি এমন কোলে নেয় না, বকে নেয় না, পায়খানা করে দিবে, ময়লা লাগবে, হাঁসও বকে নেয় না। কিন্তু কবুতর মানুষ এত মোহাব্বত করে, বুকে নেয়, গায়ে লাগায়, সুমা দেয়, বউয়ের চাইতে বেশি ভালোবাসে। কি ঠিক কিনা বলে? এই যে কবুতরের প্রতি মানুষের মহাব্বত, সকালবেলা ঘুম থেকে উঠাই কবুতরকে আগে খাবার দেয়, এরপরে কবুতর চলে যায়, সারাদিন ঘুরে আসে, আবার খাবার দিয়া খাঁচায় ঢুকায়, কবুতরকে ধইরা বুকে নিতে মনে চায়, মায়া লাগে। এই যে কবুতরের প্রতি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত মানুষের প্রতি মহাব্বত সৃষ্টি করে দিলেন, এটা আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহর প্রতি মহাব্বতের কারণে। তাহলে পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি মহাব্বতের কারণে যদি কিয়ামত পর্যন্ত কবুতর পাখির মর্যাদা বেড়ে যায়, আমরা নাখান্দা নালায়েক হাবিবুল্লাহর প্রতি যদি মহাব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে আজকের এই মাহফিলে হাজির হওয়াটা যদি আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা নিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এসে থাকি, হতে পারে কিয়ামতের দিন আজকের মাহফিলটাও আমাদের নাজাতের ওসিলা হইতে পারে। কি জোরে বলেন ঠিক কি না? আর বেশি কিছু লাগবে এই।